আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে। আর এই হাটটি শুধু মঙ্গলবারে। আপনারা যদি গাভী গরু ক্রয় করতে চান অবশ্যই এই অরণখোলা হাটে চলে আসবেন। এখানে অনেক গাভী ওঠে এবং বিগ বিগ সাইজের গাভী পাওয়া যায়। এছাড়াও এখানে আপনারা মহিষ কিনতে পারবেন, ষাঁড় গরু এবং পোষার জন্য বকনা গরু পাবেন, ষাঁড় বাচ্চা পাবেন, বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায়। আর এই হাটে গরু ক্রয় করতে চাইলে অবশ্যই যদি ভালো লেগে থাকে চলে আসবেন। এখানে গাড়ি যানবাহনের ব্যবস্থা অনেক সুবিধা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। যাতায়াতের সুবিধা আছে, হাটে নিরাপত্তা আছে। আর নিজে দেখে শুনে অবশ্যই দুধ দহন করে দাম দর করে কিনতে পারবেন। আর চ্যানেলটি যেহেতু আমার পার্সোনাল, এটা কোনো ব্যবসার জন্য করা হয়নি। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করার অনুরোধ করলাম। আর যেহেতু আমি প্রফেশনাল ইউটিউবার না, আমার কথার মাধ্যমে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, এগুলা মনে না খারাপ না ভেবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টের মধ্যে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। চেষ্টা করব দ্বিতীয় প্রতিবেদনে সঠিকভাবে প্রতিবেদনটা করার জন্য। আর একটা কথা বলে রাখি, আমি মাঝে মধ্যে যেটা বলে থাকি, স্ক্রিনে শুধু আমার নাম্বার দেওয়া থাকে। নাম্বারটা দেওয়ার কারণ আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর কোনো ব্যাপারীর নাম্বার দেওয়া থাকে না, কারণ এখানে অনেকজনার গরু থাকে, একক গরু না, হয়তো একজনের দুইটা, একজনের তিনটা। এই ডুগাগুলো তো বাঁধা থাকে, বিভিন্ন ব্যাপারী থাকে, তাই আমি নাম্বারটা দেই না। আপনারা এখানে এসে সরাসরি গরু দেখে শুনে দাম দর করে এবং দোহন করে নিতে পারবেন। পরিশেষে বলতে চাই, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।